বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত জেলা আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জনাব মোহাম্মদ জাকির হোসাইন উপস্থিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যক্ষ নজরুল ইসলাম সহ ভোলা সদর উপজেলার সম্মানিত আমির জনাব মাওলানা কামাল হোসেন সহ জেলা নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সুধীজন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শানে অসংখ্য শুকরিয়া আদায় করছি, তিনি দীর্ঘ সতেরো বছর পরে সাংবাদিকদের সাথে এভাবে বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য কালিমাতে শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, জামাত ইসলামীর দাওয়াতে আপনারা এই সাংবাদিকদের সাথে মত বিনিময় অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা, এবং আপনাদের আগমনের জন্য আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সম্মানিত ভাইরা, আপনারা জানেন দু হাজার আট সালের লগি বৈঠার তাণ্ডবের মাধ্যমে বিগত আঠারো বছর আমাদের সকল কর্ম তৎপরতা বন্ধ করে দিয়েছিলেন। আমরা অবশ্য মহান আল্লাহ তাআলার উপরে ভরসা করে আমরা আমাদের কার্যক্রম যেভাবে করলে আমাদের সংগঠনের তৎপরতা সহ সংগঠনের সকল কার্যক্রম অব্যাহত রাখা যায় সেই চেষ্টা আমরা করেছি, আলহামদুলিল্লাহ। সে কারণেই শুধু আমাদেরকে তারা তৎপরতা প্রকাশ্য বন্ধ করে নাই, যেখানে আমরা তিন থেকে পাঁচজন সাতজন লোক একত্রিত হলেও আমাদেরকে গ্রেপ্তার করে জেলখানায় পাঠিয়েছে নাশকতামূলক কাজ করছি বলে। আপনারা জানেন গত চব্বিশে দু হাজার চব্বিশ সালের ছত্রিশে জুলাই বিপ্লবের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রায় ছয়টি মাস অতিবাহিত করছে। জামাত ইসলামী এদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করার জন্য একদল যোগ্য নাগরিক এবং যোগ্য ভোটার তৈরি করতে চায়, যার মাধ্যমে দেশে গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়মতান্ত্রিকভাবে একটি চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, সিন্ডিকেট মুক্ত, মানুষ যাতে মানুষের অধিকার যথাযথভাবে ফিরে পায়, সমাজে যে অন্যায়, অবিচার, জুলুম প্রশাসন থেকে শুরু করে সমাজের নিম্ন স্তর পর্যন্ত এগুলো থেকে যাতে জাতি মুক্তি পায় সেই চেষ্টাই জামাত ইসলামী করছে। তারই অংশ হিসাবে আগামী পঁচিশে জানুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা সরকারি স্কুল মাঠে এক কর্মী সম্মেলনের আয়োজন করেছে। এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল, সাবেক জাতীয় সংসদ সদস্য জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, বরিশাল অঞ্চল পরিচালক, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোয়াজ্জাম হোসাইন হেলাল। উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্ম পরিষদ সদস্য, বরিশাল মহানগরী আমির জনাব অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। উপস্থিত থাকবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, ভোলার কৃতি সন্তান, চট্টগ্রাম মহানগরীর সম্মানিত নায়েবে আমির জনাব আবু ডক্টর আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ। উপস্থিত থাকবেন আমাদের ভোলা জেলার তদারককারী, পটুয়াখালী জেলার সাবেক আমির জনাব এ কে এম ফখরুদ্দিন খান রাজি। এই সম্মেলনে সভাপতিত্ব করবেন আমাদের সম্মানিত জেলা আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য জনাব মোহাম্মদ জাকির হোসাইন। এই সম্মেলনের মাধ্যমে আমরা ভোলার উনিশ লক্ষ মানুষের কাছে, প্রায় বিশ লক্ষ মানুষের কাছে জানান দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই বাংলাদেশে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ প্রতিষ্ঠা করতে চায়। এবং তারই ধারাবাহিকতায় চব্বিশে দু হাজার চব্বিশ সালের এই যে অগাস্ট বিপ্লব হয়েছে, সেই বিপ্লবের পর থেকে এ পর্যন্ত ভোলা জেলা নয়, বাংলাদেশের কোথাও জামাত ইসলামীর একজন কর্মী সমর্থক কোনো ধরনের অনৈতিক অন্যায়, মানুষের অধিকার হরণ করা, চাঁদাবাজি, দখলবাজি, ঘাট দখল, সিন্ডিকেট তৈরি, এ ধরনের কোনো কাজে জড়িত আছে আমাদের জানা নাই। তবে আপনারা সম্মানিত জাগ্রত বিবেক, জাতির বিবেক, দেশের একটি দেশের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম, আপনাদের কাছে আমাদের ব্যাপারে আমাদের চাইতেও কম ধারণা নেই, আরো বেশি ধারণা আমাদের সম্পর্কে আপনাদের আছে। আমরা আশা করছি আপনাদের কাছেও যদি এ ধরনের কোনো প্রমাণ থাকে তাহলে আপনারা আমাদেরকে কাছে পেশ করলে আমরা আমাদের সাংগঠনিক ব্যবস্থা সহ আমাদের যে সংশোধন হওয়া দরকার আমরা সেটা হতে চাই। এজন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আগামী পঁচিশে জানুয়ারি যে কর্মী সম্মেলন হতে যাচ্ছে, এই সম্মেলনে আপনারা প্রস্তুতিমূলক কার্যক্রম আমাদের প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট সমাপ্ত হয়ে গেছে। যে বিশ পার্সেন্ট কাজ বাকি আছে এটাও বাকি থাকার কথা ছিল না। আপনারা জানেন গত পঁচিশে বিশে জানুয়ারি পর্যন্ত এই সরকারি স্কুল মাঠে মাহফিল চলছিল। সেই মাহফিলের পরে তাদের প্যান্ডেল ভেঙে নতুন প্যান্ডেল করা, স্টেজ করা সময় খুবই কম, যে কারণে আমাদের যেইভাবে সম্মেলনের মাঠকে সাজানো দরকার, প্যান্ডেল সাজানো দরকার, স্টেজ সাজানো দরকার, হয়তোবা আমাদের অনেক ঘাটতি থেকে যাবে। এরপর আমরা আমাদের যে সামর্থ্য আছে, আমাদের এই সামর্থ্যের আলোকে আমরা চেষ্টা করছি যে ভোলার এই সরকারি স্কুল মাঠে একটি সুন্দর জাতির জন্য আগামী দিনে করণীয় নির্ধারণে আমরা এই সম্মেলনকে নিরাপত্তার সাথে আমরা একটি সুন্দর পরিবেশে বাস্তবায়ন করতে চাই। এজন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, পরিশেষে এই সম্মেলন বাস্তবায়নে আপনাদের সুচিন্তিত পরামর্শ এবং আপনাদের চাই এবং আপনাদের উপস্থিতির মাধ্যমে আজকে আমরা আশার আলো সঞ্চার হচ্ছে আমাদের মধ্যে যে আমরা আগামী দিনে ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই ভোলাবাসীকে আমরা একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ উপহার দিতে পারবো, সেই জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। সর্বোপরি কথা হলো, ভোলা জেলা অনেক সমস্যা আছে, আমরা আমাদের কর্মী সম্মেলনে সেই সমস্যাগুলো তুলে ধরতে চাই। ভোলার গ্যাস আজকে ভোলার ঘরে ঘরে দরকার, এখান থেকে বিভিন্ন জায়গায় যাচ্ছে। আমার কাছে ইতিমধ্যে গ্যাস বিভাগের কিছু ভাইরা বলেছেন যে আমাদের এখানে একশো বিশ মিলিয়ন গ্যাস উৎপাদন হচ্ছে এবং এই গ্যাস আমাদের ভোলা জেলায় দরকার মাত্র দুই থেকে তিন মিলিয়ন। সেখানে বাকি যে গ্যাসটা, সেই গ্যাসের তা এখানে থাকে, সময়ে অসময়ে তারা এগুলো পুড়ে ফেলে। অথচ সরকারের নির্দেশনার কারণে আমাদের ভোলা জেলায় এই গ্যাসগুলো বিতরণ হচ্ছে না। প্রায় বারো হাজারের মতো দরখাস্ত জমা পড়ে আছে জনগণের, যারা গ্যাসের জন্য আবেদন করেছে, সরকারি নির্দেশনার কারণে হচ্ছে না। অতএব আমরা এই ভোলার গ্যাস যাতে ভোলার ঘরে ঘরে দেয় সেজন্য আমরা এই দাবি আমাদের সম্মেলন থেকে করতে চাই। দ্বিতীয় যে দাবি, জি।
এরপরে ভোলা একটি মেডিকেল কলেজ অনুমোদন হয়েছিল, সেই মেডিকেল কলেজটি হয়নি। আমরা একটি মেডিকেল কলেজ আমরা ভোলায় প্রতিষ্ঠা হোক এটা চাই। পাবলিক বিশ্ববিদ্যালয় অধিকাংশ জেলায় হয়েছে, আমরা ভোলা একটি পাবলিক বিশ্ববিদ্যালয় চাই। সাথে সাথে আপনারা জানেন বরিশাল ভোলার যে সেতু, এই সেতুটা একটাকে পাশ হওয়ার পরও যে কোনো কারণে এটা বাতিল হয়েছে। আমরা এই সম্মেলনের মাধ্যমে দাবি করতে চাই ভোলা বরিশালের এই সেতু যাতে অবিলম্বে এটাকে প্রজেক্ট করে, এটাকে পাশ করে এই কার্যক্রম শুরু করে। আপনারা অনেকেই জানেন গত একুশে জানুয়ারি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বরিশালে এসেছেন। তিনি তার সেই ঐতিহাসিক কর্মী সম্মেলনে ভোলার এই সেতু নিয়ে কথা বলেছেন। এই সেতু যাতে অবিলম্বে বাস্তবায়ন হয় এজন্য তিনি দাবি করেছেন সেই কর্মী সম্মেলন থেকে। আমরাও সেই দাবির সাথে একাত্মতা ঘোষণা করে আমরা আমরা আমাদের সম্মেলনকে তার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে নিতে চাই। এজন্য আপনাদের সহযোগিতা, আপনাদের লেখনী, আপনাদের কণ্ঠ আমরা মনে করি একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠানের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। অতএব আমরা সে কারণে আপনাদের সাথে বসার জন্য আপনাদেরকে আহ্বান করেছি। আমাদের আহ্বানে আপনারা সাড়া দিয়ে এসেছেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য, আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের জনাব সেক্রেটারি জনাব মাওলানা হারুন রশিদ সাহেবকে। এ পর্যায়ে মূল বক্তব্য মূল বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখার মোহতারাম আমির, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য, আমাদের সকলের মুরব্বী জনাব মাস্টার মোহাম্মদ জাকির হোসেন। জনাব মাস্টার মোহাম্মদ জাকির হোসেন সাহেবকে আজকের এই অনুষ্ঠানের মূল বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কর্মী সম্মেলন উপলক্ষে সাংবাদিক সম্মেলন, জামাত ইসলামী ভোলা জেলা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। জাগ্রত বিবেক বাংলাদেশের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বাংলাদেশ জামাতে ইসলামী একটি মজলুম সংগঠন। দীর্ঘ ষোলো বছর হাজারো নির্যাতন নিপীড়ন, দলের শীর্ষ নেতাদের হত্যা, হাজারের হত্যা, লক্ষ লক্ষ কর্মীদেরকে মামলা দিয়ে গ্রেপ্তার করে জেলখানায় পুরে রেখেছে। অসংখ্য নেতাকর্মীর চাকরি হারা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে। নির্যাতনের এমন কোনো মাধ্যম ছিল না যা আমাদের নেতাকর্মী ও দলের উপরে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার করে নেয়। আমাদের সারা দেশের অফিসগুলো বন্ধ করে দিয়েছে, কাজ করার পরিবেশ বন্ধ করে দিয়েছে। বাংলাদেশ জামাত ইসলামীর রেজিস্ট্রেশন বাতিল করেছে, প্রতীক দাঁড়িপাল্লা বাতিল করেছে। সর্বশেষ পয়লা আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ জামায়াতে ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে। এ সমস্ত কিছু করেই তারা ক্ষান্ত হয়নি। তারা ক্ষমতায় আসার আগেই আঠাইশে অক্টোবর দুই হাজার ছয় সালে লগি বৈঠার তাণ্ডব চালিয়ে মানবতার কবর রচনা করে বায়তুল মোকাররমে এর উত্তর ঘেটে আমাদের তেরো জন ভাইকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করেছে। ক্ষমতায় আসার বছরই দু হাজার নয় সালে দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে বিডিআর বিদ্রোহের নাম দিয়ে পরিকল্পিতভাবে হত্যা করেছে। দুই হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সম্মানিত ওলামায়ে কেরাম সহ দেশের হাজার হাজার আলেম ওলামাদেরকে হত্যা করেছে, মামলা দিয়েছে, রিমান্ড নিয়ে বারবার নির্যাতন করেছে। দুই হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবর বিশ্ববরেণ্য আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দেওয়ার পর গোটা দেশে গণহত্যা চালিয়ে প্রায় একশো সত্তর জন নারী এবং পুরুষ কর্মীকে হত্যা করেছে। সর্বশেষ দুই হাজার তেইশ সালের দুই হাজার চব্বিশ সালের চোদ্দই আগস্ট আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে চিকিৎসার বাহানা করে ইনজেকশন পুশ করে হত্যা করেছে। গোটা দেশবাসী তার সাক্ষী। দুই হাজার চোদ্দ সালে বিনা ভোটে সরকার গঠন করে বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপর জগদ্দল পাথরের মতো অন্যায়ভাবে চেপে বসেছে। সেই নির্বাচনে অসংখ্য ভোট কেন্দ্রে ভোটার শূন্য ছিল, ভোট কেন্দ্রের মধ্যে কুকুর বিড়াল ঘুরি ঘুমিয়েছে, আপনারা তার সাক্ষী। দুই হাজার আঠারো সালের নির্বাচনে দিনের ভোট রাতেই সেরে ফেলেছে। দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নিজেদের দলীয় প্রার্থীদেরকে দাঁড় করিয়ে দামি নির্বাচন করেছে। এভাবে ক্ষমতায় টিকে থাকার জন্য বিরোধী রাজনৈতিক দলের সভা সমাবেশ সমাবেশ তৎপরতা নিষিদ্ধ করেছে অঘোষিতভাবে। দেশের জাতীয় পর্যায়ের নেতাদেরকে গ্রেপ্তার করে অপমানজনকভাবে শিকড় ডান্ডা বেরি পরিয়ে কোর্টে এনেছে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমাদের দলের অসংখ্য নেতাদেরকে পঞ্চাশ ষাট সত্তর দিন পর্যন্ত রিমান্ডে নিয়ে নির্যাতন করেছে। আপনারা দেখেছেন অসংখ্য নেতাদেরকে পাজাকোলা করে কোর্টের আসামির কাঠগড়ায় পুলিশের হাতের উপর রেখে বারবার রিমান্ড মঞ্জুর করিয়েছে। বিচারকগণ তাদের বিবেকের মাথা খেয়ে স্বৈরাচারী সরকারের কর্মী হিসাবে কাজ করে এদের একের পর এক রিমান্ডের নামে নির্যাতনের সুযোগ করে দিয়েছে। তাই দু হাজার চব্বিশ সালে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশ থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে যেদিন, তার চার দিন পরেই তারা নিজেরাই নিজেদেরকে নিষিদ্ধ করে পালিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করে বিভিন্ন দেশে পাচার করেছে, বিভিন্ন দেশে বেগমপাড়া তৈরি করেছে, বাংলাদেশের ব্যাংকগুলোকে শূন্য করে দিয়েছে। অসংখ্য ব্যাংক দু হাজার টাকার চেকের অনুকূলে গ্রাহকদেরকে টাকা দিতে পারে না। ব্যাংক সহ গোটা দেশকে তো তালাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এ অবস্থায় বাংলাদেশে সৎ এবং যোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠার বিকল্প নেই। তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশকে দুর্নীতিমুক্ত রাষ্ট্র হিসাবে গড়ে তোলার জন্য উদ্যোগ গ্রহণ করেছে। তারই অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান ও সেক্রেটারি জেনারেল জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এমপি সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সারা দেশে সফর করছেন। তারই অংশ হিসাবে আগামী পঁচিশ জানুয়ারি ভোলায় সফর করছেন জেলা কর্মী সম্মেলনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল সাবেক এমপি জনাব অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। আমরা আশা পোষণ করছি এই কর্মী সম্মেলনে লক্ষাধিক কর্মী উপস্থিত হয়ে ভোলাবাসীকে ঐক্যবদ্ধ করে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখল দখলবাজ মুক্ত, সিন্ডিকেট মুক্ত মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য এই সম্মেলন আগামী দিনে জাতীয় নেতৃত্ব নির্বাচনে এক বড় ধরনের প্রভাব সৃষ্টি করবে বলে আমরা আশা করি। আমাদের সম্মেলনের প্রায় সত্তর পার্সেন্ট প্রস্তুতি ইতিমধ্যে আমরা সম্পন্ন করেছি, বাকি প্রস্তুতি আগামী দিনের মধ্যে সম্পন্ন হবে ইনশাআল্লাহ। এই সম্মেলন বাস্তবায়নে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখা আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের পরামর্শ এবং আপনাদের সর্ব উপস্থিতি এবং আমাদের পজিটিভ সংবাদ সংবাদগুলো ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ায় লিখে সত্যের পক্ষে নৈতিকভাবে আপনারা কাজ করবেন, এ প্রত্যাশা আমরা আপনাদের কাছে রাখছি। সকাল সকল সাংবাদিক বন্ধুগণ, আমাদের সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আল্লাহ হাফেজ। মোহাম্মদ জাকির হোসেন, জেলা আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা শাখা।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে আমাদের পক্ষ থেকে আমাদের জেলা আমির জনাব মাস্টার জাকির হোসেনের সাহেবের কাছ থেকে মূল বক্তব্য আপনাদের উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে, ভোলাবাসীর উদ্দেশ্যে প্রেরণ করা হয়েছে। ভোলাবাসী সহ সারা দেশের বাসীর জ্ঞাতার্থে আপনাদের যে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, আশা করি আপনারা আমাদের সেই বক্তব্যকে সুচারুভাবে এবং আমাদের এই বাংলাদেশি সকলের উদ্দেশ্যে পরিবেশন করে আমাদেরকে আপনাদের কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করবেন। এখন মূল বক্তব্যের পরে প্রশ্ন উত্তর পর্ব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের পক্ষ থেকে প্রশ্ন উত্তর এর জবাব পেশ করবেন ভোলা জেলা জামাত ইসলামের মোহতারাম নায়েব আমির, আমাদের প্রিয় ব্যক্তিত্ব, ভোলা সদর আসনের আমাদের মনোনীত এমপি প্রার্থী জনাব অধ্যক্ষ নজরুল ইসলাম সাহেব। জনাব অধ্যক্ষ নজরুল ইসলাম সাহেবকে আমাদের সাংবাদিক বন্ধুদের প্রশ্নের জবাব পেশ করার জন্য অনুরোধ করছি।
আমার একটু জানার বিষয় হচ্ছে যে আপনাদের ভোলা জেলায় কি জামাতের সেক্রেটারি জেনারেল সাহেব আসবেন না আমির সাহেব কি আসবেন নাকি সেক্রেটারি জেনারেল সাহেবই থাকবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের এক সিনিয়র সাংবাদিক বন্ধু প্রশ্ন করছেন যে আমাদের এই কর্মী সম্মেলনে জামাতের আমির মহোদয়, কেন্দ্রীয় আমির মহোদয় আসবেন না সেক্রেটারি জেনারেল আসবেন? তা আমির জামাত, সেক্রেটারি জেনারেল ওনারা দুইজন একসাথে আসছেন না। আমাদের এই সম্মেলনে সেক্রেটারি জেনারেল অধ্যাপক গোলাম পরওয়ার এমপি মহোদয় আসবেন।
আমি আমার একটা জানার ছিল, সেটা হচ্ছে প্রথমত আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা গণমাধ্যম কর্মীদের নিয়ে দীর্ঘ বছর পরে বসেছেন। আপনাদের লিখিত বক্তব্য এবং সেক্রেটারি মহোদয়ের বক্তব্যে অনেকগুলো ভালো কথা চলে এসেছে। আর আপনাদের যে বিষয়গুলো এসেছে সেই বিষয় অনুযায়ী আজকের একটা আছে আমার এখানকার প্রাসঙ্গিক, আরেকটা হচ্ছে এই প্রসঙ্গের বাইরে, সেটা করতে পারবো কিনা প্রসঙ্গের বাইরেটা, যদিও আপনাদের লিখিত বক্তব্যে আছে সেটা ইয়েতে বলেছে, কিন্তু মত বিনিময় সভার যে উদ্দেশ্যে সেটার বাইরে। তো মত বিনিময় সভাটা করি আর অনুমতি দিলে পরেরটা করব। সেটা হচ্ছে আপনারা কত বছর পরে এই কর্মী সম্মেলনটা করেছেন, এখানে বলাও আছে লক্ষাধিক, কিন্তু একবারে ষোলো আর সেক্রেটারি মহোদয় বলেছিলেন সতেরো, লিখিত আছে ষোলো, এখন প্রকৃত কোনটা হবে?
About eighteen years.
আঠারো বছর পরে, আঠারো বছর পরে আপনাদের এই কর্মী সম্মেলন, লক্ষাধিক আপনাদের জমায়েত হবে।
ইনশাআল্লাহ আমরা আশা করি।
সর্বশেষ কত তারিখে আপনাদের এই সম্মেলন বা ইয়া হয়েছিল?
সর্বশেষ নির্দিষ্ট করে বলতে পারবো না।
যাক,
জি, আঠারো বছর আগে।
আরেকটা বলবো।
জি বলুন।
আচ্ছা, আরেকটা হচ্ছে আপনারা বলছেন যে সত্য, ন্যায়, চাঁদাবাজি, দখলবাজি এগুলোর বিপক্ষে আপনারা সমাজ প্রতিষ্ঠা করতে চান। আমিও বিশ্বাস করি আপনারা সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছেন, কিন্তু ভোলা বা সারা বাংলাদেশে এই কাজগুলো যারা করছেন তাদের বিরুদ্ধে বা তাদের বিপক্ষে আপনাদের সুস্পষ্ট কোনো অবস্থান আছে কিনা? আমরা কিন্তু এখন পর্যন্ত এমন কোনো অবস্থান প্রকাশ্যে দেখছি না। হয়তো আপনারা নীতি নির্ধারণী জায়গায় সেটা রেখেছেন।
জি ধন্যবাদ প্রশ্নের জন্য ধন্যবাদ। এই অনিয়ম, চাঁদাবাজি, দখল এই সমস্ত ব্যাপারে আমরা আমাদের অবস্থান থেকে আমাদের কেন্দ্রীয় সংগঠন, জেলা সংগঠনগুলো আমরা বক্তৃতা, বিবৃতি সহ এবং যেখানে যেখানে আমাদের একটা ভালো অবস্থান আছে সেখানে সেখানে আমরা ইনশাল্লাহ একটা ভালো ইয়ে আমরা রাখতেছি। আপনারা অবশ্যই জানা আছে আপনাদের, আমরা পত্রিকায় সাংবাদিক সম্মেলন করেছি, বলেছি এবং আমাদের প্রশাসনের সাথে আইন শৃঙ্খলা কমিটিতে আমরা এগুলো তুলে ধরতেছি। মূলত আমরা মব জাস্টিসে আমরা বিশ্বাস করি না, আমরা আইনের শাসন বিশ্বাস করি। আমরা যারা আইনের শাসন এখানে প্রতিষ্ঠা করবেন, প্রশাসন আছেন, তারাই এই কাজটা করবেন, তাদের কাছে আমরা স্পষ্ট এগুলো তুলে ধরি।
এটা একটা সম্পূরক, এটাই শেষ, আর আমি এ করবো না।
জি
যারা এই কাজগুলো করছেন, আমরা জানি মাঠ লেভেল পর্যন্ত আপনাদের সুসংগঠিত কর্মী বাহিনী আছে, তাদেরকে ভবিষ্যতে চিহ্নিত করার জন্য বা তাদেরকে চিহ্নিত করে রাখার জন্য আপনাদের কোনো প্রক্রিয়া আছে কিনা? যারা এই চাঁদাবাজি, দখলবাজি জড়িত আছে, মানুষের হক নষ্ট করছে, তাদেরকে।
ধন্যবাদ। এই কাজগুলো মূলত যারা করে, আমাদের বিশ্বাস এরা কোনো বড় দলের নাম ভাঙিয়ে এই কাজগুলো করে, কোনো দলের না এরা। এদের আসলে নেশা পেশা একরকমই, এরা ক্ষমতা পরিবর্তন করলে বিভিন্ন রকম রং ধারণ করে। এই জন্যে আমরা আপনাদেরও সহযোগিতা কামনা করি। আপনারা ইনশাআল্লাহ আমাদের সাথে থেকে এই কাজগুলো আইডেন্টিফাই করবেন এবং আমরাও সহযোগিতা করব, আপনারাও আমাদের সহযোগিতা করবেন। পরস্পর সম্পূরকভাবে আমরা ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে যাব।
আমার মনে হয় একটুখানি আছে, লিটন যে প্রশ্ন করছিলেন যে আপনারা বলছেন যে আঠারো বছর পর সম্মেলন করছেন, আঠারো বছর পর মনে প্রকাশ্যে করছেন, কারণ অন্তর্গত।
ধন্যবাদ।